নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো, আমার কাছে অনেক দিন ধরে আপনাদের কোশ্চেন ছিল যে মালার সম্বন্ধে একটা ফুল ভিডিও দেবেন। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মালার ব্যাপারে আমি আপনাদেরকে একটা ফুল ভিডিও দেব। তো মালা নিয়ে আজকের এই ভিডিও, বিশেষ ভিডিও আমি আপনাদেরকে দিতে চলেছি যে মালা কি কি করা দরকার, দৈনন্দিন জীবনে আপনাদেরকে কি কি মালা করা দরকার, এবং কারো সময় নেই সে কতগুলো মালা করতে পারবে, বা কি মালাটা কোন মালা করা একদম আর্জেন্ট জরুরি আছে, যারা বাগেশ্বর ধামের ভক্ত, হনুমানজির ভক্ত, কোন মালা করা জরুরি সেটাও বলবো। যাদের সময় নেই, বিলকুল সময় নেই, তারা কি কি করবে মালা জপের ব্যাপারে। এটা মালা জপের স্পেশাল ভিডিও, এবং এই ভিডিওতে আলোচনা করব দীক্ষার ব্যাপারে, গুরু দীক্ষার জন্য কি কি প্রস্তুতি আগের থেকে হওয়া উচিত।
তার আগে আমি আপনাদের
আপনাদেরকে দেখিয়ে দিই যে রুদ্রাক্ষরের মালা, আমি আগে তুলসী কাঠের মালা ব্যবহার করতাম, তো এখন রুদ্রাক্ষরের মালা ব্যবহার করি। তো পঞ্চমুখী পঞ্চমুখী রুদ্রাক্ষরের মালা এখন ব্যবহার করি, আগে তুলসী কাঠের মালা ব্যবহার করতাম। তো আপনাদেরকে বলে দিই যে আপনারা বিভিন্ন জায়গায় জপের মালার যে থলি হয়, যেটা স্বাভাবিকভাবে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো টাকায় যেভাবে থলিগুলো পাওয়া যায়, সেই ছোটো থলিতে কিন্তু রুদ্রাক্ষরের মালা আপনি ব্যবহার করতে পারবেন না এবং রাখতেই পারবেন না, সর্ব মেন কথা এটা। তো অ্যাকচুয়ালি আমি বড় বড় রুদ্রাক্ষর নিয়েছি, পুরানো রুদ্রাক্ষর আর আমার পঞ্চমুখী রুদ্রাক্ষর। তো আমি অ্যাকচুয়ালি কী করি, যখন আমি ওরকম ছোটো মালায় জপের, ছোটো মালাটা এতই ছোটো যে ওর ভিতরে ঢোকানোই যাবে না, ঢুকিয়ে করে যদি রাখা যায় কোনোভাবে, যদি চাপটা পড়ে তাহলে রুদ্রাক্ষর ভেঙে যাওয়ার ভয় আছে, অরিজিনাল রুদ্রাক্ষর কিন্তু ভেঙে যাওয়ার ভয় আছে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাই জপের থলি এরকম একটা বড় করে নেবেন, এরকম একটা কাপড় নেবেন বড়, এরকম একটা জপের থলি করে নেবেন। দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, এইভাবে জপের থলি করে নেবেন। এবং ওই থলি আছে, থলিটার এক সাইডে আমার ফাঁকা আছে, দেখুন এইখানে মালা প্রবেশ করি। আর মালাটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন, এই হচ্ছে রুদ্রাক্ষরের মালা। তো মালা তো জপ করবেন আপনারা, মালা জপের ব্যাপার আগে একটা ভিডিও দিয়েছি যে মালা কিভাবে জপ করতে যায়। তো এখন কথা হচ্ছে যে কি কি মালা আপনারা জপ করবেন। মালা জপ করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম হচ্ছে, আপনি যদি কোথাও গুরুমন্ত্র নিয়ে থাকেন, এবং সেটা কোন মালা জপ করতে হবে আমি জানি না, আপনারা কোনখানার কি ভক্ত ওটা আমার জানা নেই, কিন্তু বাগেশ্বর ধামের যারা ভক্ত আছে, হনুমানজির যারা ভক্ত আছে, তো তাদের ক্ষেত্রে আমি উপায় বলছি। বাগেশ্বর ধামের যারা ভক্ত তারা ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ এটা তিন মালা করতেই হবে। বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ে থাকলে বাগেশ্বর ধামের যে চিত্র আছে, চিত্র সামনে চিত্র সামনে বসে, মানে লাল আসনের উপরে চিত্রটা রাখতে হবে, রেখে করে চিত্র সামনে বসে আপনাকে ওম বাগেশ্বরায় নমঃ কমসে কম তিন মালা প্রত্যেক দিন জপ করতে হবে, এটা আপনাকে করতেই হবে।
এরপরে কি করবেন? এরপরে আপনি ওম সন্ন্যাসী দেবায় নমঃ, এটা কমসে কম পাঁচ মালা করবেন। এটা তো সবাই জানেন। ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র বাগেশ্বর ধামেরই একটা সিদ্ধি মন্ত্র, তো সেই জন্য ওটা করতেই হবে। এটা বাগেশ্বর ধামের সঙ্গে যুক্ত থাকতে হলে এটা করতেই হবে। এবং ওম সন্ন্যাসী দেবায় নমঃ, সন্ন্যাসী বাবার কৃপার জন্য এটা করতে হবে, ওম সন্ন্যাসী দেবায় নমঃ, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই যে ওম সন্ন্যাসী দেবায় নমঃ, মানে কাউকে কোনো জিনিস কারো গুণগান বা কারো কিছু বর্ণনা করলে, মহিমা বর্ণনা করলে, তখন সেটা কিন্তু ধরুন কোনো মানুষকে আপনি ওনার গুণগান কিছু গাইলেন, তখন সেই মানুষ কিন্তু খুশি হয়। তো সেরকমভাবে আপনি ভেবে নিন, সেরকম একটা মন্ত্র গুরুদেব দিয়েছে যে মন্ত্র, তো এইরকম গুরুদেবের দেওয়া যে মন্ত্র, এগুলো বিভিন্ন জায়গায় প্রোগ্রামও তো উনি বলে থাকেন, তো এগুলো আপনারা জপ করবেন। সন্ন্যাসী দেবায় ওম সন্ন্যাসী দেবায় নমঃ পাঁচ মালা জপ করবেন, তাহলে পাঁচ মালা আর ওম বাগেশ্বরায় নমঃ তিন মালা, তাহলে আট মালা হয়ে গেল, এখানে আট মালা হয়ে গেল। ওম হাম হনুমতে নমঃ, এটা এগারো মালা জপ করবেন। ওম হাম হনুমতে নমঃ, এটা জানেন হনুমানজির মন্ত্র, তো এটা আপনারা এগারো মালা জপ করবেন, তাহলে আট আর এগারো মানে উনিশ মালা হয়ে যাচ্ছে। অর দেবতা চিত্তন ধরহি হনুমৎ সেই সর্বসুখ করহি, ওর দেবতা চিত্তন ধরহি হনুমৎ সেই সর্বসুখ করহি, কেবলমাত্র হনুমানজির চিত্রই হৃদয়ে রাখবো, সেই জন্য হনুমানজির কৃপা, বিশেষ কৃপা পাওয়ার জন্য এই চপাইটা কিন্তু আপনাকে এক মালা প্রত্যেকদিন জপ করতে হবে। ওম অর দেবতা চিত্তন ধরহি হনুমৎ সেই সর্বসুখ করহি, তাহলে কুড়ি মালা হয়ে গেল। এরপরে আপনাদেরকে কবন সকাজ কঠিন জগ মাহি জো নহি হহি তাত্তুম পাহি, এটা আপনারা করবেন। হে হনুমানজি, এমন কি কাজ আছে যেটা আপনার দ্বারা সম্ভব হয়নি, তো সেই জন্য আপনাদেরকে এটা একমালা জপ করতে হবে। গুরুজির গুরুজির আদেশ আছে, তাই এটা একমালা জপ করতে হবে, ঠিক আছে। এগুলো করলেন, তাহলে একুশ মালা হয়ে গেল। সীতা রাম হনুমান, সীতা রাম হনুমান, সীতা রাম হনুমান আপনারা এক মালা থেকে যত মালা পারেন জপ করবেন। এটা আপনারা ভজন কীর্তনও করবেন, যে কর্পূর মানে যখন আরতি করবেন কর্পূর নিয়ে, তারপরে ভজন কীর্তন করে নেবেন। ভজন কীর্তন করার সময় বাড়ির সবাই মিলে ভজন কীর্তন করতে পারেন, এ নিয়ে কোনো সমস্যা নয়, সবাই মিলে করলে ভালো। তো এটা ভজন কীর্তন করবেন, তাহলে এই মালাটা নিয়ে হয়ে গেল বাইশ মালা হয়ে গেল। তো তাহলে এই মালাগুলো আপনাকে আপনাদেরকে করতে হবে। এবং এই যে লাস্টের যে মালাটা বললাম সীতারাম হনুমান, এটাকে মানে কোনো কাউন্টিংয়ের মধ্যে ফেলাবেন না, এটা যত খুশি জপ করতে পারেন। গুরুদেব বারবার বলে থাকে যে সালাসর ধামের যে প্রথম পূজারী, প্রথম পূজারী কিন্তু সুমরি পবন সুত পাবন নামু আপনে বস্কর রাখে রামু। হনুমানজি মহারাজ রাম নাম জপ করে প্রভু শ্রী রামচন্দ্রকে বশে করে নিয়েছিল। ঠিক সেই হনুমানজি মহারাজ প্রভু শ্রী রামচন্দ্রের নাম করে বশে করে নিয়েছিল। তো সেই হনুমানজি মহারাজকে সালাসর ধামের প্রথম পূজারী, উনিও সীতারাম হনুমান ভজন সিং সংকীর্তন করেই কিন্তু উনিও হনুমানজিকে বশে করে নিয়েছিল। তো সেই জন্য আমাদের এটা করা দরকার। এবং বিশেষ করে আমি আমার পার্সোনাল নিজে অনুভব থেকে বলছি, এটা সারাদিনই করা দরকার। সীতারাম হনুমান সীতারাম হনুমান সারাদিন যে কোনো কাজের মধ্যে থাকেন, মনের মধ্যে সীতারাম হনুমান মালা জপ করা দরকার, মনে মনে কমসে কম সারাদিন করা দরকার, যতক্ষণ আপনি পারবেন। আর যারা গুরুমন্ত্র নিয়েছেন তারা গুরুমন্ত্র তো অবশ্যই করতে হবে। তো এই জন্য আপনাদেরকে এই মালাটা জপ করতে হবে। এটা কোনো কাউন্টিংয়ের মধ্যে ফেলবেন না, এটা আনলিমিটেড করবেন, ঠিক আছে। এই এরপর কথা হচ্ছে যে যদি কারো কাছে সময় না থাকে তাহলে সে কি করবে? যদি কারো কাছে সময় না থাকে সে ওম বাগেশ্বরায় নমঃ কমসে কম তিন মালা জপ করবেন, এটাই করবেন। ধূপ দ্বীপ জেলে তিলক চন্দন করে বাগেশ্বর বালাজির চিত্র সামনে রেখে করে একটা লাল আসনের উপরে চিত্র রাখবেন, তারপরে এই মন্ত্রটা জপ করবেন, ওম বাগেশ্বরায় নমঃ তিন মালা জপ করবেন। যদি কারো কাছে একদম সময় নেই সে এটা করবে এবং পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করবেন, এটা করতে হবে। আচ্ছা, নেক্সট গুরু দীক্ষার ব্যাপারে আমি প্রস্তুতির ব্যাপারে বলবো ভাবছিলাম। তো গুরু দীক্ষা গুরু দীক্ষা নেওয়ার আগে কিন্তু আপনারা এই যে যতগুলো মালার ব্যাপারে বললেন বললাম আমি সরি বললাম আমি এই যতগুলো মালার ব্যাপার আমি বললাম, এই ততগুলো মালা কিন্তু আপনাদেরকে করতে হবে। মালা করে আগে রেডি হয়ে প্রস্তুতি হয়ে নিতে হবে গুরু দীক্ষা। এবং গুরু দীক্ষা যারা নিচ্ছেন, অনেকেই ভাবে যে আমার পরিবার সবার কল্যাণ হোক, আমার নিজের কল্যাণ হোক। তো যারা গুরু দীক্ষা নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই গুরুর আদেশ পালন করার চেষ্টা করবেন এবং গুরু জি যে মালা জপ করার জন্য যে বিভিন্ন প্রসেস একটা দিয়ে থাকবে প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনে করার জন্য, সেটা কিন্তু করতে হবে। এটা আপনাকে একদিনও মিস করা যাবে না। এটা কাদের? ছেলেদের। আর মহিলাদের, মানে মায়েদের কথা বলছি, মায়েদের বোনেদের, ওনাদের যে মান্থলি একটা সমস্যা থাকে, তো সেই সমস্যার সময় পূজাপাঠ কিছু করা যাবে না। তো এটা পুরুষেরা কন্টিনিউ করতে হবে। এই নয় আমি বিলাসিতার কারণে আজকে করলাম কালকে করলাম না, অবহেলা করলাম। অবহেলা করলে ঊর্জা শক্তি নিজের মধ্যে কম হবে, ঊর্জা শক্তি উৎপন্ন হবে না। তো এই জন্য কন্টিনিউ আপনাদেরকে করে দিতে হবে, কোনো রকমভাবে বিলাসিতা নয়। হ্যাঁ, এখন সময় পেলেন না, আপনি পাতাকালে সময় পেলেন না, দুপুরবেলা করলেন, দুপুরবেলা সময় পেলেন না, রাত্রে করলেন, কিন্তু দিনের বেলা এক সময় আপনাকে করতেই হবে। এটা কিন্তু আপনাদের মাথায় রেখে করে দীক্ষা নেবেন। এবং দীক্ষা নেওয়ার জন্য মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো তো সারা জীবন পর্যন্ত খাওয়া যাবে না, এটা অবশ্যই রাখবেন। এবং এর সঙ্গে সঙ্গে আমি আরেকটা কথা বলে দিই, তারাই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
আমার সঙ্গে কিন্তু তারাই কন্ট্যাক্ট করবেন যারা মাছ মাংস পেঁয়াজ রসুন ছেড়ে দিয়েছেন। কারণ এর মধ্যে প্রবলেমটা কী হচ্ছে, প্রবলেমটা এটাই হচ্ছে যে অনেক ব্যক্তি বলে আমি মাছ মাংস পেঁয়াজ রসুন ছাড়ি না, তো আমার এখন বর্তমানে আমি কোনো উপায়, আমি এই প্রবলেমের মধ্যে আছি, এর থেকে বাঁচার উপায় বলুন। আমার তো এইসব, আমি তো করজোরে হাত জোর করে বলছি, আমার এই ধরনের কোনো রকম অভিজ্ঞতা নেই, আর আমাকে এই ধরনের কোয়েশ্চেন করবেন না। কারণ আপনি মাছ মাংস পেঁয়াজ রসুন কিছুই ছাড়েন না, আমি আপনাকে কি প্রয়োগের কথা বলবো? তো বাগেশ্বর ধামের তো নিয়ম আছে মাছ মাংস পেঁয়াজ রসুন ছেড়ে দিতে হয় যখন যতদিন বাগেশ্বর ধামের সঙ্গে যুক্ত থাকবেন। তো এগুলো আপনারা মাথায় রাখবেন, এই মাছ মাংস পেঁয়াজ রসুন যদি না ছাড়েন ততদিন পর্যন্ত আমার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করবেন না, কারণ আমি এই ব্যাপারে কোনো কিছু উপায় আপনাদেরকে দিতে পারবো না। যা দিবার ভিডিওর মাধ্যমে তো দিয়েই দিচ্ছি অলরেডি, ভিডিওর মাধ্যমে বিভিন্ন বিভিন্ন ভিডিওতে বলেছি মাছ মাংস পেঁয়াজ রসুন খাওয়া চলবে না, এরপরেও আপনারা বলেন। তো এই জন্য আপনারা যখনই কোনো কিছু প্রবলেমের মধ্যে আছেন বা আপনারা ভাবছেন যে বাগেশ্বর ধাম বালাজির কাছ থেকে যেন যাতে বালাজির কৃপায় প্রবলেমটা সলভ হয়ে যায়, তখন কিন্তু আবার আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে মাছ মাংস পেঁয়াজ রসুন খাওয়া চলবে না। এবং আমার কাছ থেকে বালাজির চরণ ধরার, বালাজির চরণ ধরার, গুরুজির চরণ ধরার যে প্রসেস, বাগেশ্বর ধাম বালাজির চরণ ধরার যে প্রসেস, সেটা পূজা পাঠের নিয়ম, সেটা আমি আপনাদেরকে বলে সাহায্য করব এবং কোন সমস্যার জন্য কি কি করা দরকার সেগুলো আমি আপনাদেরকে বলে সাহায্য করব। কিন্তু মাছ মাংস পেঁয়াজ রসুন যারা ছাড়বেন না, যারা মাছ মাংস পেঁয়াজ রসুন সেবন করছেন তারা কিন্তু আমাকে কল করবেন না, যারা ছেড়ে ভগবানের চরণে শরণাগতি হয়েছেন তারাই আমাকে ফোন করবেন। তো দীক্ষা নেওয়ার আগে অবশ্যই এটা প্রস্তুতি হওয়া দরকার যে আপনি যে দীক্ষা নেবেন তার আগে গুরুর যে নিয়ম আদেশ যেগুলো আছে সেগুলো পালন করতে পারবেন কি না, পারলে তবেই দীক্ষা নেবেন। অনেক সময় দেখা গেছে দীক্ষা নিয়ে নিচ্ছে মানুষ, কিন্তু পরে এগুলো পালন করতে পারে না। তো সেই জন্য আপনাদেরকে এই স্পেশাল ভিডিও স্পেশাল। তো চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।